এটা ইংল্যান্ড আর পার্শ্ববর্তী অঞ্চলের ম্যাপ, তবে আজকের নয়, 1912 সালের। কারণ আজকের গল্পের নায়ক ইনি চার্লস ডসন। আর 1912 সালের আশেপাশেই এখানে piltdown বলে একটা জায়গায় ইনি খুঁজে পান একটা রহস্যময় খুলি।
ভুল বললাম, ঠিক খুলি নয়, খুলির কয়েকটা টুকরো। খুলি তো তাই খুলে খুলে রাখা ছিল বোধহয়।
এমন একটা খুলির টুকরো যা মানব সভ্যতার ইতিহাস একেবারে পাল্টে দিতে পারে। কিন্তু
ম্যাপ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম কেন? ওয়েল, অবজেক্টিভ নিউট্রালিটি, নিরপেক্ষ বিশ্লেষণ ইত্যাদি গাল ভরা ঘোড়ার ডিমে যারা বিশ্বাস রাখেন তাদের খানিক দুঃখ দিয়েই বলতে হচ্ছে,
এই গপ্পটা স্রেফ প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ইতিহাস বা বিজ্ঞান নির্ভর গোয়েন্দা কাহিনী নয়। এর ছত্রে ছত্রে রয়েছে রাজনীতি, মানে সরাসরি না হলেও নেপথ্যে তো বটেই। বিজ্ঞান চর্চা বা যে কোনো ধরনের রিসার্চ একেবারেই রাজনীতির ঊর্ধ্বে নয়, কিন্তু সেই রাজনীতির প্রভাবটা যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন যে কেলোটা হয় সেটা নিয়েই আজকের গপ্প। আর সবকিছুর মূলে এই খুলি। খোলা যাক তাহলে গপ্পের বাক্সটা। 1908 সাল, ইংল্যান্ডের সাসেক্স অঞ্চলে piltdown বলে এই জায়গাটাতে বার্কহাম ম্যানর কত যুগের নুড়ি পাথরে ভর্তি। সড়ক নির্মাণের কাজ চলছে, সেই জন্য নুড়িগুলো সরানোর দরকার পড়ছে এদিক ওদিক।
আর এখানেই খোঁড়াখুঁড়ি করার সময় একদল শ্রমিক হঠাৎ টের পান মাটির মধ্যে থেকে ওই নারকোল টাইপের কি যেন একটা উঁকি দিচ্ছে।
খবর পেলেন ডসন, চার্লস ডসন, একজন শখের প্রত্নতাত্ত্বিক, ফসিল সংগ্রাহক,
ভূতাত্ত্বিক বা প্রত্নতাত্ত্বিক ছোটোখাটো দায়িত্ব মাঝে মধ্যে সামলেছেন। যাই হোক, উনি খবর পেলেন এবং গিয়ে দেখলেন যেটাকে স্রেফ নারকোল মনে হচ্ছিল
সেটা আসলে একটা পুরো খুলির টুকরো, অবভিয়াসলি মানুষ বা মানুষের মতোই কোনো প্রাণীর লেফট প্যারাইটাল। ডসন বেশ এক্সাইটেড।
ওই খুলির বাকি টুকরোগুলোর খোঁজে একটা গোটা দিন কাটিয়ে দিলেন। লাভ অবশ্য হলো না, তার উপর বৃষ্টি, জলকাদা, একেবারে ভীতিকিচ্ছিরি ব্যাপার। কিন্তু ডসন হলেন গিয়ে 20 শতকের প্রথমার্ধের প্রোভার্বিয়াল পশ্চিমী শখের সংগ্রাহক। তিনি কি আর এত সহজে দমেন? বরং উল্টো।
মাঝে মধ্যে ওই চত্বরে ঢু মারতে মারতে বছর কয়েক পরেই পেয়ে গেলেন আরেকটা টুকরো, লেফট সুপ্রা অরবিটাল বর্ডারের। এবার তো লোকজনকে জানানো দরকার।
ডসন মহা উৎসাহে চিঠি লিখলেন তার বন্ধু উডওয়ার্ডকে, মানে ওই ফেব্রুয়ারি 1912 সালে। আর্থার স্মিথ উডওয়ার্ড,
জীবাশ্ম বিশেষজ্ঞ,
যিনি আবার একসময় লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের
জিওলজি ডিপার্টমেন্টের কিউরেটরও ছিলেন,
মানে একেবারে এলেবেলে লোক নন। খবর পেলেন ডসনের আর এক বিশিষ্ট বন্ধু এবং প্রেস্ট টেলহার্ড।
ফরাসি জীবাশ্মবিদ
তিন বন্ধু মিলে পিকনিকের মেজাজে রওনা দিলেন এই বার্কহাম ম্যানারের উদ্দেশ্যে। ডসনের বয়ানে, I have come across a very old Pleistocene bed, প্লাইস্টোসিন। দাঁড়ান একবার দিনক্ষণগুলো ভালো করে ঝালিয়ে নিই। জিওলজিক্যাল টাইমে এখন যে সময়টা চলছে সেটা হলো হোলোসিন, মানে 1012 বছর আগে শুরু হয়েছে আর কি। আর তার ঠিক আগের যুগটাই হলো প্লাইস্টোসিন, মানে যেটা শুরু হয়েছিল মোটামুটি ধরুন ওই 26 লক্ষ বছর আগে, আর শেষ হয়েছে মোটামুটি ওই হোলোসিন শুরু হওয়ার আগে। ডসনের অনুমান এই গ্র্যাভেল বেডটার থেকে প্লাইস্টোসিন যুগের কিছু জিনিসপত্রের হদিশ মিললেও মিলতে পারে।
যাকে সেদিনের যৌথ অভিযানে ডসন পেলেন একটা ম্যান্ডিবলের টুকরো, অর্থাৎ কিনা লোয়ার জ, নিচের চোয়াল, তাতে আবার দুটো মোলার দাঁত, প্রায় মানুষের ক্ষয়ে যাওয়া দাঁতের মতোই ফ্ল্যাট। তাঁরা সিদ্ধান্তে পৌঁছলেন ওই যে খুলির টুকরোটা আর এই চোয়াল উভয়ের মালিক সম্ভবত একই ব্যক্তি, তবে আজকের মতো মানুষ নয়, কোনো এক আদিম মানব যার খোঁজ সে যুগের বিজ্ঞান তখনও পায়নি, অর্থাৎ কিনা মানুষের এক আদিম পূর্বপুরুষ, piltdown man, মানে একটা নতুন আবিষ্কার। অবশেষে 1912 ডিসেম্বরে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটিতে তাঁরা এই চমকপ্রদ আবিষ্কারটির কথা ঘোষণা করলেন।
এবার দেখুন, নতুন যে কোনো কিছু, বিশেষ করে একটা প্যারাডাইম শিফট ঘোষণা করলে প্রশ্ন উঠতে বাধ্য, কিন্তু গোলটা বাঁধলো অন্যত্র।
খুলিটার ওপরের দিকটা মানে ব্রেনের সাইডটা মানুষের মতো, আর চোয়ালটা কোনো এক প্রজাতির এপের মতো, খানিক বাঁদুড়ে।
এ আবার কেমন হাঁসঝাড়ু, যথারীতি অনেকেই ভুরু কোঁচকালেন।
খুলির ফ্র্যাগমেন্টগুলোর রিকনস্ট্রাকশন মন দিয়ে করেছিলেন উডওয়ার্ড। থুতনির খানিকটা মিসিং ছিল, সেটা চোয়ালের সাথে মেলানো সত্যি ঝক্কির কাজ। তিনি এবার আরেক বিজ্ঞানীর সমর্থন পেলেন, এলিয়ট স্মিথ। ওই যে মানুষের মতো ব্রেইন ক্যাভিটি আর বাঁদুড়ে চোয়াল, এই আপাত প্যারাডক্সের জবাবে তিনি বললেন, বাঁদুড়ে জীব থেকে মানুষের বিবর্তনের পথে সেরিব্রাল কর্টেক্সের সুপারফিশিয়াল এরিয়াটা 3 গুণ বড় হয়েছে একটু একটু করে, আর ব্রেনের বিবর্তন হয়েছে আগে।
ফলে বিবর্তিত নতুন প্রজাতির ফিচার্স ব্রেনে এসেছে সবার আগে, তাই চোয়াল আর ব্রেন ক্যাভিটিতে এত বৈসাদৃশ্য।
এই হলো গিয়ে পিল্টডাউন ম্যানের সম্ভাব্য রিকনস্ট্রাকশন, আর এটা স্কালচিত্র এখন, মানে আধুনিক হোমোসেপিয়েন্সের খুলির চিত্ররূপ।
মোদ্দা কথাটা যেটা, মানে সাবটেক্সট, সেটা হলো এই piltdown man আসলে বাঁদুরে পূর্ব প্রজাতির থেকে আধুনিক মানুষ আসার বিবর্তনের মাঝে একটা মধ্যবর্তী ধাপ, মানে যার কিছুটা আধুনিক মানুষের মতো আর কিছুটা ওই বাঁদুরে পূর্ব প্রজাতির মতো আর কি। অর্থাৎ কিনা মানব বিবর্তনের মিসিং লিঙ্ক। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এটা কিন্তু আমরা মোটামুটি ওই 100 বছরেরও আগের কথা বলছি। আজকে আমরা দেখছি যে বিবর্তনের ফলে প্রজাতিগুলো অনেকটা ওই গাছের ডালপালার মতো ছড়াতে ছড়াতে এগোতে থাকে আর কি, মানে ব্রাঞ্চিং হতে হতে বিস্তার পায় ব্যাপারটা। কিন্তু সে যুগে অনেকেই মনে করতেন বিবর্তন মানে ইভলিউশন একটা লিনিয়ার প্রসেস, মানে ধরুন প্রজাতি 1 থেকে প্রজাতি 2 এবং তার থেকে প্রজাতি 3, মানে অনেকটা এইরকম সিম্পল লিনিয়ার ব্যাপার আর কি। ফলে এই দুটো প্রজাতির মধ্যবর্তী কোনো একটা প্রজাতি খুঁজে পেতেই হবে, মানে মিসিং লিঙ্ক, সেটাই ছিল সেই যুগের ডমিনেন্ট ধারণা। ততদিনে আবার ইউরোপের অন্যত্র নিয়েন্ডারথাল মানবের দেহাবশেষ পাওয়া গেছে। উডওয়ার্ড বললেন নিয়েন্ডারথালরা আসলে মানব বিবর্তনের এক ডিজেনারেট অফশুট, আর এই piltdown man সম্ভবত আধুনিক মানুষেরই কোনো এক আদি পূর্বপুরুষ, কারণ এর খুলির ব্রেনের অংশটার সাথে আধুনিক মানুষের ব্রেনের অংশের বেশ মিল। অনেক বিজ্ঞানী এই ব্যাখ্যাটা মেনে নিলেন। যারা মানলেন না তাদের মধ্যে একজন এই হেনরি ফেয়ারফিল্ড অসবর্ন,
জীবাশ্মবিদ ও জিওলজিস্ট।
এরই মধ্যে 1913 সালে টেইলহার্ড খুঁজে পেলেন একটা লোয়ার ক্যানাইন দাঁত, আর 1915 সালে এই প্রাপ্তির, মানে অরিজিনাল প্রাপ্তির 2 মাইল দূর থেকে ফের একই রকম একটা খুলির টুকরো জোগাড় করে ডসন একেবারে তাক লাগিয়ে দিলেন। ফলে এই হেনরি অসবর্নের মতো সমালোচকরাও ভাবলেন এবার তো মালটাকে জেনুইন বলে মনে হচ্ছে। মানে ওর মনে আর সন্দেহ রইল না, নির্দ্বিধায় উনি এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেন।
ডসনের নামে পিল্টডাউনের এই নতুন আদিম মানুষের নামকরণ হয়ে গেল বটে। অধিকাংশ লোকই ততদিনে পুরোপুরি কনভিন্সড, কিন্তু সবাই নন। এই যেমন
কিংস কলেজের ডেভিড ওয়াটারসন 1913 সালে তিনি লিখলেন, "It seems to me to be as inconsequent to refer the mandible and the cranium to the same individual as it would be to articulate a chimpanzee foot with the bones of an essentially human thigh and leg." অর্থাৎ চোয়াল এবং উপরের অংশ একই প্রাণীর বলে তাঁর অন্তত মনে হয়নি। একটা কিছু গোঁজামিল তো রয়েইছে এবং সন্দেহটা জাস্টিফাইড।
এই ছবিগুলো একবার দেখুন। এই হলো 5 লক্ষ বছর আগে এক হোমো ইরেকটাসের খুলি। থুতনিটা লক্ষ্য করুন, মানে চীন দেশ থেকে পাওয়া এই স্যাম্পেলটির নাম দেওয়া হয়েছিল পিকিং মানব। তারপর এইটা নিয়েন্ডারথালের ছবি, ধরে নিন লাখখানেক বছরের পুরনো, মানে ছবিটা লাখখানেক বছরের পুরনো নয়, নিয়েন্ডারথাল ম্যানের কথা বলছি। আর এই হলো গিয়ে আধুনিক মানুষ, যাদের মুন্ডুর উপরের দিকটা বেশ খানিকটা গোল হয়ে এসেছে আর থুতনিটা বেশ খানিকটা ছুচলো, যাকে বলে প্রজেক্টেড চিন, যেটা আবার ওই আগের দুটো স্যাম্পেলে নেই। piltdown ম্যানের থুতনিটা এপ লাইক আর খুলির উপরের দিকটা ওই আধুনিক মানুষের মতো। রহস্য নাম্বার 1। আর রহস্য 2 হলো দাঁত। piltdown ম্যানের দাঁতের এক্স রে করে আর এক বিজ্ঞানী WC লাইনের মনে হলো, আরে এই ক্যানাইন দাঁতটির পাল্প ক্যাভিটিগুলো তো খুব কম বয়সীদের মতো দেখাচ্ছে। এদিকে খুলির স্যাজিটাল সুচার বলছে ওপরের অংশটা নির্ঘাত কোনো প্রাপ্তবয়স্ক প্রাণীর। লাইন লিখলেন, have we found some ancient canid who forbid the waves of time to surge around his canine?
দাঁতগুলো আদৌ একই প্রাণীর তো,
নাকি খুলিটা নানা রকম বাঁদুড়ে প্রাণীর অংশ দিয়ে বানানো একটা গোঁজামিল?
লাইন বললেন দাঁতটার সাথে নাকি ইয়াং ওরাংওটাংয়ের দাঁতের আশ্চর্য মিল।
যাই হোক, এই দুটোই স্রেফ খটকা।
চার্লস ডসন ইতিমধ্যেই গত হয়েছেন 1916 সালে।
ওভারঅল piltdown ম্যানের খ্যাতির খুব একটা হেরফের হলো না। তলে তলে কিছু লোক অবশ্যই নতুন আদিম মানুষকে মেনে নিতে পারলো না একেবারেই। অনেকের মনে হলো ব্যাপারটা স্রেফ জালিয়াতি। এরপর এলো 40-এর দশক। 40 পেরোলেই চার্লসের জারিজুরি খতম হবে, তেমনটা কেউ প্রথমটায় ভাবেননি। ডসনের খ্যাতি আর স্তুতি দুটোই মোটামুটি ঊর্ধ্বমুখী, আপ আপ আপ। অন্য আদিম মানুষদের স্যাম্পেলগুলো তখন পিল্টডাউনকে বলছে, তোর তো এখন অ্যাসেন্ডিং কার্ভ, যত বাঁচবি তত উঠবি। কিন্তু ডসনের খ্যাতি একেবারে টঙে পৌঁছানোর পর piltdown ম্যানের খুলিটার মনে হলো যত উঠবো তত নামবো, কারণ জায়গাটার নাম piltdown, পিল্ট আপ নয়। বিল্ড আপের জন্য এতটা সময় নিলাম কারণ এই 40-এর দশকের শেষ দিকেই ডসন এবং খুলি দুই ধপাস করে ভূপতিত হলো। খুলির প্রাপ্তিস্থানকে জাস্টিফাই করে ডসনের খ্যাতি মাটির মধ্যে সেঁধিয়ে গেল।
জার্মান বিজ্ঞানী ফ্রান্স ওয়াইডেনরাইক তো সোজাসুজি বলে বসলেন, ইয়েন্থ্রপাস অর্থাৎ কিনা piltdown man should be erased from the list of human fossils. It is the artificial combination of fragments of a modern human brain case with orangutan-like mandible and teeth.
এমন কড়া কথা তা বাবা সে যুগের এক লিডিং হিউম্যান অ্যানাটমি এক্সপার্টের মুখে। piltdown ম্যানকে জেনুইন মনে করা সেই প্রথম দিকের সমর্থকদের মধ্যে একজন, অর্থাৎ আর্থার কিথ, বেজায় রেগে গেলেন।
তাঁর মনে হলো স্রেফ একদিনের ধ্যান ধারণার সঙ্গে মিলছে না বলেই piltdown ম্যানকে একদল বিজ্ঞানী মেনে নিতে পারছেন না। কিন্তু মাথায় রাখতে হবে ততদিনে 40-এর দশক চলে এসেছে এবং
ফ্লোরিন অ্যাবজর্পশন টেস্ট করার সুযোগ তৈরি হয়েছে,
একটা জিনিস কতদিন মাটির তলায় রয়েছে সেটার একটা রাফ আন্দাজ পাওয়া যেতে পারে এই পরীক্ষাটির মাধ্যমে।
কারণ হাড়গোড় জাতীয় জিনিস ভূগর্ভস্থ জলের ফ্লুরাইড আয়ন কতটা অ্যাবজর্ব করেছে সেটা একটা ইঙ্গিত দিতে পারে যে বস্তুটা কতদিন মাটির তলায় রয়েছে। সেই টেস্টটা শেষ অবধি করলেন বিজ্ঞানী কেনেথ ওকলি। piltdown ম্যানের খুলির টুকরো টাকরা, চোয়াল এসব পরীক্ষা করতেই দেখা গেল ওতে ফ্লোরিনের পরিমাণ নামমাত্র।
অর্থাৎ সেগুলো মাটির তলায় খুব বেশি দিন পড়েছিল না, মানে এমন কিছু পুরনো নয়। প্লাইস্টোসিন তো কোনো মতেই নয়। অর্থাৎ পিল্টডাউনের ওই নুড়ি পাথুরে অঞ্চলটিতে এটা নেহাত হাল আমলেই রাখা হয়েছিল,
আরও দুই বিজ্ঞানীর সাথে বিষয়টা নাড়াচাড়া করে ওকলি বুঝতে পারলেন piltdown ম্যানের খুলিটি স্রেফ একটি অনেস্ট মিস্টেক নয়,
বরং ঠান্ডা মাথায় প্ল্যান করা পিওর ধাপ্পাবাজি। অন্য জায়গা থেকে নিয়ে আসা জেনুইন ফসিলের উপর কৃত্রিমভাবে দাগ ফেলে সম্ভবত আধুনিক ব্লেড ব্যবহার করে সেগুলোকে আদ্যিকালের মতো দেখতে করা হয়েছে।
এমনকি দাঁতগুলো পর্যন্ত এমনভাবে ফাইল করা হয়েছে যে দেখলে মনে হবে যেন মানুষের দাঁতের মতোই ক্ষয়ে গেছে।
মোদ্দা কথাটা হলো, সন্দেহটা সত্যি,
খুলির উপরের অংশটা আধুনিক মানুষের আর চোয়ালটা ওরাংওটাংয়ের, অর্থাৎ বিংশ শতাব্দীর সম্ভবত শ্রেষ্ঠ একাডেমিক ধাপ্পাবাজি, বিশুদ্ধ ঢপ।
এবং সেটার মূল হোতা, অন্তত বেশিরভাগের সন্দেহের তালিকায় প্রথম নাম
চার্লস ডসন।
সরাসরি প্রমাণ নেই, কিন্তু কেউ না কেউ তো এই ধাপ্পাবাজিটা করেছিলেন প্ল্যান করে, নাকি প্র্যাকটিক্যাল জোক করেছিলেন, হয়তো পরে জানাতেন, কিন্তু তার আগেই তো ডসন 1916 সালে ঠেসে গেলেন, জানি না। কিন্তু একটা কথা ভাবুন, এত বড় একটা মিথ্যাচার যেটা মানুষের বিবর্তনের ধারণাটাকেই তছনছ করে দিতে পারত, এটার ওপর বিজ্ঞানের অনেকগুলো ব্রাঞ্চ নির্ভরশীল, কিছু ক্ষেত্রে ইভেন মেডিসিনাল রিসার্চ। বিজ্ঞানের কি মারাত্মক ক্ষতি হতে পারত যদি না কনফার্মেশন পাওয়া যেত যে এটা আদতেই একটা জাইগ্যান্টিক ঘোড়ার ডিম। বাকি সবাই এটা মেনে নিল কি করে? অত বছর কেন লাগলো ধরা পড়তে? কিছু লোক সন্দেহ করলেও মোটের ওপর সবাই তো মেনে নিয়েছিল ব্যাপারটা।
50-এর দশকে এই ফ্রডটির পর্দা ফাঁস করা বিজ্ঞানীদের একজন, অর্থাৎ কিনা লেক গ্রস ক্লার্ক বলছেন, The evidences of artificial abrasion immediately sprang to the eye. Indeed, so obvious did they seem, it may well be asked, how was it that they had escaped notice before? এই যে কৃত্রিমভাবে তৈরি করা সব দাগ, এ তো প্রথম থেকেই, মানে শুরু থেকেই সবার চোখে পড়েছিল, তাও সবাই মেনে নিল। ব্যাপারটা খুবই আশ্চর্যের, তাই না? ওয়েল, আশ্চর্যের ঠিক নয়। এতক্ষণ ধরে, মানে এখনো অবধি আমরা বিজ্ঞান চর্চা, ভাওতাবাজি, ঢপ, ডসন মার্কা কয়েকজন ব্যক্তিদের ধাপ্পাবাজি, এইসব নিয়ে আলোচনা করছি। কিন্তু এসবের চেয়ে ঢের বেশি শক্তিশালী একটা ফ্যাক্টর যে সবকিছুর উপরেই প্রবল প্রভাব ফেলে এবং এক্ষেত্রেও ফেলেছিল। গেস what? রাজনীতি। ডসন একজন শখের প্রত্নতত্ত্ববিদ, আর সেই সময় ওল্ড ওয়ার্ল্ড প্রত্নতত্ত্বের আকর্ষণ প্রবল, বিশেষত প্রিভিলেজড ইউরোপিয়ানদের মধ্যে। ফলে একটা কিছু আবিষ্কার করে বিখ্যাত হয়ে যাওয়ার, মানে লিটারালি রাতারাতি বিখ্যাত হয়ে যাওয়ার একটা অ্যাম্বিশন, ব্যক্তিগত অ্যাম্বিশন হয়তো ডসনের থেকে থাকতে পারে, মানে একাডেমিয়াকে একেবারে তাক লাগিয়ে দেওয়ার জন্য। আবার এমনও হতে পারে, মানে ওই যে প্রথমেই বলছিলাম, ডসন কিন্তু মাঝে মধ্যে টুকটাক ছোটখাটো প্রত্নতত্ত্বের কাজ করেছেন মাঝারি মাপের। তাহলে কি তার প্রতি জেলাস হয়ে কেউ বা কারা ভুয়ো খুলি প্ল্যান্ট করে ডসনকে বোকা বানিয়েছিল, মানে অবভিয়াসলি তাকে পাবলিকলি অপদস্থ করার জন্য? জানা নেই। এক্ষেত্রে ধরে নিচ্ছি ডসন স্বয়ং এই জালিয়াতিটা করেছিলেন। তবে তিনি তো আর কোনো ভ্যাকিউমের মধ্যে ছিলেন না, তিনি একজন ব্যক্তি, স্রেফ একজন ব্যক্তি, কিন্তু একটা নির্দিষ্ট অর্থনৈতিক স্ট্রাকচারের মধ্যে থাকা এবং প্রত্যক্ষভাবে না হলেও একটা নির্দিষ্ট রাজনৈতিক স্ট্রাকচারের সাথে জড়িয়ে থাকা একজন ব্যক্তি। তার ঢপবাজি ধরা পড়েনি বা ধরা পড়তে বেশ খানিকটা সময় নিয়েছিল, কারণ তখনকার ইংল্যান্ড, মানে ইউরোপেরই রাজনীতিতে একটা বিশেষ মোচড় দিয়েছিল এই খুলি।
ওই যেটা বলছিলাম, তখনকার বিজ্ঞান চর্চায় এই মিসিং লিঙ্ক ব্যাপারটা বেশ খানিকটা গুরুত্ব পাচ্ছিল। মানুষের আগে কোনো বাদুড়ে প্রজাতি আর আধুনিক মানুষের মধ্যিখানে যদি একটা মেলানো মেশানো হাফ বেকড প্রজাতি খুঁজে পাওয়া যায়, বিবর্তনের বেশ একটা সহজ সরল লিনিয়ার ন্যারেটিভ তৈরি করা যাবে। মানে নিউ আনসার, নুয়ান্স নেই, একেবারে straight forward narrative, sensational flashy YouTube ভিডিওগুলোর মতো।
এটা তো রাজনীতি নয়, এটা তো মানুষের প্যাটার্ন মেলানোর সহজাত টেন্ডেন্সি। রাজনীতিটা অন্যত্র।
1856 সালে জার্মানির নিয়ান্ডার উপত্যকায় একটা সড়ক নির্মাণের সময়ই শ্রমিকরা খুঁজে পেলেন কিছু বহু পুরাতন হাড়গোড়, খুলির উপরের দিকটা একটা টুকরো। পরে জানা গেল এটা আসলে নিয়ান্ডারথাল মানুষের দেহাবশেষ, একটি বিলুপ্ত প্রজাতি। জার্মানির ভাগ্যে আদিম মানুষ জুটে গেল। একই সময় ফ্রান্সেও আদিম মানুষের দেহাবশেষ মিলল। বেলজিয়াম আর স্পেনের ভাগ্যেও কিছুটা শিকে ছিঁড়ল। 1891 সালে জাভাতে ফসিলাইজড আদিম মানুষ খুঁজে পেলেন এক ডাচ বিজ্ঞানী। অতএব এক অর্থে হল্যান্ডের ভাগ্যেও কিছুটা শিকে ছিঁড়ল বলা যায়।
কিন্তু প্রবল পরাক্রমশালী ইংল্যান্ড কোথায়? আসলে সে যুগের ইংল্যান্ডও নিয়ান্ডারথাল বা হোমো ইরেক্টাস মার্কা সিগনিফিক্যান্ট ফসিলের আশায় ছিল নির্ঘাত।
সেই সময় অনেকেই ইংলিশ প্রত্নতত্ত্বের চর্চাকে স্রেফ নুড়ি পাথর কোরানো বলে ছাড়তেন। এখন ব্রিটিশ সাম্রাজ্যের শক্তিকে, মানে রাজনৈতিক শক্তিকে পোক্ত করার একটা বেশ জোরালো বৈজ্ঞানিক জাস্টিফিকেশন দেওয়া যায় যদি এটা প্রমাণ করা যায়, মানে প্রমাণ না করতে পারলেও অন্তত যদি প্রচার করা যায় যে ব্রিটিশ সাম্রাজ্য যারা চালাচ্ছেন, মানে গুরুভার যাদের হাতে, তাদের পূর্বপুরুষরা বিবর্তনের একটা উন্নততর ধারাকে রিপ্রেজেন্ট করেছেন, যেটা অন্যদের তুলনায় বিবর্তনের নিরিখে অনেক বেশি আধুনিক। মানে প্রমাণ করতে হবে নিয়েন্ডারথালরা বা হোমো ইরেক্টাসরা পিল্টডাউন ম্যানের তুলনায় অনেক বেশি অনুন্নত আর আধুনিক মানুষের খুব কাছাকাছি এই piltdown man. কারণটা খুব সহজ, তারা অন্যদের তুলনায় উন্নত এবং ইংল্যান্ডের লোকাল। সেই যে উডওয়ার্ড, মানে যার কথা বলছিলাম, তিনি প্রায় এই কথাটাই বলে ফেলেছিলেন। The Neanderthal race was a degenerate offshoot of early man, while surviving modern man may have arisen directly from the primitive source of which the Piltdown skull provides the first discovered evidence.
সে তো বুঝলাম,
কিন্তু হোমো ইরেক্টাস, piltdown man যে তাদের থেকে উন্নত, তার কি প্রমাণ?
আসলে তখন একটা ধারণা প্রচলিত ছিল যে বড় ব্রেন মানে উন্নততর প্রজাতি, মানে বিবর্তনে লিডিং ভূমিকা নেয় ব্রেনের সাইজ, এবং লার্জার ব্রেন মানে হচ্ছে এগিয়ে থাকা বুদ্ধিমান প্রজাতি।
পিল্টডাউন ম্যানের খুলির উপরের অংশটা, মানে যেটা ব্রেনকে ঢেকে রাখে, সেটা বেশ বড়, আধুনিক মানুষের মতোই। কারণ অবভিয়াসলি ওটা তো আধুনিক মানুষেরই খুলি। 1924 সালে এলিয়ট স্মিথ লিখলেন, piltdown man এটাই প্রমাণ করে যে মূলত ব্রেনের বিবর্তনের ফলেই মানুষ বাঁদুড়ে দশা পেরিয়ে এসেছে এবং দেহের অন্যান্য অংশ যখন বাঁদুড়েই রয়ে গেছে সেই সময়ও ব্রেন আগে আগে উন্নত হয়ে গেছে। তাই পিল্টডাউনের খুলির ব্রেনের কাজটা আধুনিক আর চোয়ালটা বাঁদুড়ে, অর্থাৎ পিছিয়ে।
অর্থাৎ দুয়ে দুয়ে সুন্দর চার। কিন্তু এই ব্রেন সেন্ট্রিক ভিউয়ের সাথে জুড়ে গেছিল বর্ণবিদ্বেষের রাজনীতি।
এই যে ইনি মার্কিন ন্যাচারাল সায়েন্টিস্ট এবং ফিজিশিয়ান স্যামুয়েল মর্টন, ইনি মারা যান 1851 সালে। তখন নিউ ইয়র্ক ট্রিবিউন লেখে, Probably no scientific man in America enjoyed a higher reputation among scholars throughout the world than Dr. Morton. বুঝতেই পারছেন, তিনি যে সে লোক ছিলেন না, বেশ একটা সামাজিক প্রেস্টিজ ছিল। ইনি এক অদ্ভুত তত্ত্ব নিয়ে আসেন, মানুষকে নাকি বিভিন্ন জাতি বা রেসে বিভক্ত করে সেই জাতিগুলোকে র্যাঙ্ক করা যায় ব্রেনের সাইজ অনুসারে। মানে যার ব্রেন যত বড় সে নাকি তত উন্নত। বুঝতেই পারছেন, মারাত্মক অবৈজ্ঞানিক এবং চূড়ান্ত বর্ণবিদ্বেষী এক তত্ত্ব। piltdown man যখন আবিষ্কৃত হচ্ছে তখন সরাসরি না হলেও এই তত্ত্ব তলে তলে অনেকেরই মাথায় ঘুরছে। মানুষের যে পূর্বপুরুষের খুলি ততদিনে আবিষ্কার হয়েছে, মানে হোমো ইরেক্টাস, পিকিং মানব রূপে যাকে চীনেও পাওয়া গেছে, বিশেষত 1920-র দশকের শেষ দিকে তো প্রচুর পরিমাণে, তার ব্রেনের সাইজ আধুনিক মানুষের ব্রেনের 2/3।
আর পিল্টডাউনের ব্রেন সম্ভবত আধুনিক মানুষেরই সাইজের।
তার মানে সহজেই প্রমাণ করা যাবে যে piltdown ম্যানের ধারা হোমো ইরেক্টাসের চেয়ে উন্নত ছিল। মানে ইংল্যান্ডে পাওয়া আদিম মানুষ অন্য সব আদিম মানুষের তুলনায় এগিয়ে, আধুনিক মানুষের কাছাকাছি এগিয়ে থাকার দিক দিয়ে। সাম্রাজ্যবাদের যুগে ঔপনিবেশিক শক্তির আধিপত্য কায়েম করার জন্য এর থেকে পোক্ত জাস্টিফিকেশন আর কি বা হতে পারে। আমরা এটা কখনোই বলছি না যে বিজ্ঞানীরা জেনে শুনে সব মেনে নিয়েছিলেন, কিন্তু আমরা কিন্তু আকাশ থেকে সরাসরি ল্যান্ড করি না, আমরা একটা কনটেক্সটে বড় হই, আর্থসামাজিক রাজনৈতিক কনটেক্সট, এবং সেটার দোষ গুণ আমাদের মধ্যে থাকতে বাধ্য। কিছু দোষ হয়তো আমরা কিছু দূর আনলার্ন করতে পারি, কিন্তু সব কি পারি কে জানে।
বিজ্ঞানের সিদ্ধান্তগুলো একটা frame of reference of the objective, কিন্তু বিজ্ঞান চর্চা ইটসেলফ, মানে কোন জিনিসটা কখন প্রাধান্য পাবে, এটা একেবারেই মানে অনেকটাই আর্থসামাজিক পরিস্থিতির উপর নির্ভরশীল। নিরপেক্ষ বিশ্লেষণ নামক এই ঘোড়ার ডিমে ভরসা রাখলে অবশ্য এই কনটেক্সটগুলোকে আইডেন্টিফাই করা যায় না বেশিরভাগ ক্ষেত্রেই। বিজ্ঞান অবশ্য নিজেকে উন্নত করতে করতে পুরনো ধ্যান ধারণাগুলো ভাঙতে ভাঙতেই এগোয়, এটাই যা বাঁচোয়া। আর এই বিজ্ঞানের প্রগতির উপর যারা সত্যিকারের ভরসা রেখেছিলেন তাদের দৌলতেই কিন্তু শেষ পর্যন্ত এই সুবিশাল ধাপ্পাবাজির মুখোশ খুলে যায়। যাই হোক, খুলি রহস্যের আপাতত এইখানেই ইতি। ভিডিওটা ভালো লাগলে লাইক বাটনে একবার প্রেস করতে পারেন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করতে পারেন, আর ইচ্ছে হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আর হ্যাঁ, সময় পেলে অবশ্যই এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোতে চোখ বোলাতে পারেন, যেমন এইটা। পরের ভিডিওয়ে দেখা হচ্ছে।